চাকু ঢুকাই দিছে। আমি কালকে সন্ধ্যার সময় এখানে আসছি মামলা নেওয়ার জন্য, এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। আমাকে বলছে বেশি কথা বললেন না, হাসানের প্রেসক্রিপশন পাঠা ওই ওই ওই
মারার কারণটা কি বল?
কেন মারছে?
কারণ হাসান আরিফ আপনারা ফেসবুকে আমার দেখবেন, আমি হাসান আরিফের সব রহস্য চাকু ঢুকাই দিছে। আমি কালকে সন্ধ্যার সময় এখানে আসছি মামলা নেওয়ার জন্য, এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। আমাকে বলছে বেশি কথা বললেন না, হাসানের প্রেসক্রিপশন পাঠা ওই ওই ওই
মারার কারণটা কি বল?
কেন মারছে?
কারণ হাসান আরিফ আপনারা ফেসবুকে আমার দেখবেন, আমি হাসান আরিফের সব রহস্য ফাঁস করতেছি। হাসান আরিফের যে চরিত্র সেটা আমি সব সবকিছু উন্মোচন করতেছি, সেটাই হচ্ছে কারণ।
আপনার নামটা একটু যদি আমাদেরকে, আপনার পরিচয়?
নীলা ইসরাফিল। আমি হচ্ছে হাসান আরিফের ছেলের বউ।
আচ্ছা, আপনি একটু বিস্তারিত বলেন।
কি হয়েছে আপনার?
আপনার রুমে আসেন।
আচ্ছা, রুমে। আচ্ছা,
এবং আপনার সাথে ঘটনাটা কি?
গতকাল সন্ধ্যার সময় আমার মা বোনকে নিয়ে আমি এই থানাতে আসছি, তারা আমার মামলা নিচ্ছে না, এখন পর্যন্ত ঘুরাচ্ছে। আমার আমার যত ফ্রেন্ড সবার সাথে সিনক্রেট করছে। আপনার ভিতরে
আপনার কি আপু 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 হ্যালো দাঁড়ান দাঁড়ান।
প্লিজ প্লিজ।
এখানে বসেন,
মামলা না নেন,
এই ওসিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা। ওসিকে ডিউটিতে অবহেলার কারণে তাকে গ্রেপ্তার করেন।
ওনাকে পাবলিক সার্ভিস থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে।
এই ডিসিকেও করতে হবে, শুধু ওসি কেন?
আপনাকে তো
এই ডিসিকেও করতে হবে।
বুঝতেছেন?
কোনো
কোনটা বেশি কথা বলছেন?
আপনারা বেতন পাচ্ছেন,
কোনটা বেশি কথা
বউ বাচ্চা কার টাকায় খায়?
উনি কোথাও যাবেন না।
এই লোকের বউ বাচ্চা কার টাকায় খায়? আমার টাকা।
উনি হুমকি দিচ্ছেন।
করতে বলেন, রমনা থানায় এরকম একটা ওসি আপনি কিভাবে রাখেন?
না, সেটা চাই যোগ্যতা
কালকে যদি একটা দুর্ঘটনা ঘটতো আমাদেরকে বলতেন,
এখন হবে কেন?
মামলা না, এটা জবাবদিহিতা, এটা শাস্তি, জবাবদিহিতা।
দুই দিন ধরে থানাতে কেন?
কেন মামলার জন্য আপনার উনিশ ঘন্টা বিএনপি নেতা এসে যে ওসি সাহেব পাঠাইছে আপনাদের সাথে একটা বোঝাপড়া করতে, কেন? তিন, এইটা হচ্ছে পাবলিক প্রপার্টি, জনগণের সম্পত্তি। এটা খুনি হাসিনার রেজিম এখন চলছে না, রাইট? উনি তালা দিয়ে থানাটাকে, আমরা বারবার বলছি অসুস্থ মানুষ, গেটটা খুলে দেন, উনি ফোনটা পর্যন্ত ধরেন নাই। রমনা থানা, রমনা মডেল থানা, এখানে এরকম একজন ওসিকে আপনি
না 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 আপনি ভিতরে থাকবেন, মিডিয়ার সাথে কথা বলবেন।
জবাবদিহি করতে পারবেন।
ভিতরে যেতে, বাইরে যেতে পারবেন আপনারা। মিডিয়ার সাথে কথা বলে উত্তর দিয়ে যাবেন,
প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন,
উত্তর দিয়ে এখান থেকে যেতে হবে। জন জনতার আদালতে জবাব দিতে হবে।
বলছি, গতকাল সন্ধ্যা সাতটার সময় আমি এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটি গ্রহণ করা হয়নি। সেটা নিয়ে আমরা এখানে অবস্থান রাখছি, কিন্তু তারা আমাদের মামলাটি এখন পর্যন্ত গ্রহণ করেনি, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এর মধ্যে কিছু মিডিয়া, যেটা সকালবেলা আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, বিএনপির নামকরণ করে আমাদের সঙ্গে একটা ইনডিসিপ্লিন সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেটা আমাদের লেলিন ভাই খুবই বা বুদ্ধিমত্তার সাথে সেটাকে কভার করেছে। অ্যান্ড এখন যে মিডিয়াগুলো আমাদের সাথে মিসবিহেভটা করলো সেটা হচ্ছে হাসান একটা একটা অংশ, সে এসে এই কাজটা করেছে, এখানে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন যে এখানে ওসি উধাও, এই সিন ক্রিয়েটের মধ্যে ওসি কিন্তু পলাতক হয়েছে।
আচ্ছা।
আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন ওসি মোয়াজের সাথে বারবার, মানে যে হচ্ছে বা ইয়ে আসামি, তার সাথে বারবার যোগাযোগ করছিল,
সেটা তো পুরনো স্টাইল। হ্যাঁ, আপনি তো দয়া করছেন না, আপনার মামলাটা নিয়ে এতক্ষণ
আচ্ছা, এক
তো তার সাথে তার একটা খাতির আছে।
আপা একটা।
এই সুনির্দিষ্ট অভিযোগে যে আমাকে খুন করতে চেয়েছে, এবং আমি আমার
এক।
Is not capable.
medical Certificate এবং আমি নিজে এখন ব্যান্ডেজ খুলে ফেলতে বাধ্য হলাম, কারণ তারা এখনো বলছে যে আমরা দেখি নাই, আমাদের কাছে কিছু কোনো ডকুমেন্টস নাই।
শুনেন, একটা পুলিশ is not capable চারটা মানুষকে হ্যান্ডেল করে, ঠিক আছে? আমাদেরকে বানাই দিল থানা হামলাকারী, ঘেরাওকারী, তারপরে পুলিশ পাঠালো।
তো আমি আপনাদের সবার সামনে তো আমি উন্মোচন করলাম, আমার ব্যান্ডেজটা দেখালাম যে আমার কাছে মেডিকেল সার্টিফিকেট আছে, আমার এখানে ইনজুর ছয়টা সেলাই লেগেছে, তারপরেও তারা মামলা নিচ্ছে না জাস্ট because of Hasan Arif উপদেষ্টা।
এটা সবচেয়ে বড় ডিসিশন, বাজে ডিসিশন। আপনাদের জন্য তো সেটা নাই কেন? এক্সট্রা ফোর্স কেন দিল? কেন
বিষয়টা হচ্ছে আমার বাচ্চা আর আমার কোনো ব্যাকআপ ছিল না, আমি যে কথা বলবো সে কথা বলার বাক স্বাধীনতা ছিল না, আমার একটা ভয়েস ছিল না, আমার একটা প্ল্যাটফর্ম ছিল না। আপনারা জানেন হাসিনা কি করেছে, হাসিনার সময় আমি বিচার পাই নাই, এখন নতুন বাংলাদেশ।